আমার একটা স্টুডেন্ট আছে, তার নাম তিতলি। আর আজ ছিল তিতলির বার্থডে। তিতলির বার্থডেতে কি গিফট দেবো এটাই আমার মাথায় আসছিল না। তখন আমি ভাবলাম ওর জন্য একটা কেক বানানো যাক, কিন্তু কি কেক বানাবো এটা বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ ভাবনার পরে আমার মাথায় আসলো, চলো তিতলির জন্য একটা তিতলি বানানো যাক। আর যেমন ভাবনা তেমনই কাজ, সঙ্গে সঙ্গে আমি বসে যাই তিতলির জন্য একটা butterfly cake বানাতে। আর আমি ভেবেছিলাম ওর জন্মদিনে ওর পছন্দের রং দিয়েই আমি একটা বাটারফ্লাই বানাবো। আর এই বাটারফ্লাই কেকের মধ্যে যে কালারগুলো আমি ব্যবহার করব সবটাই কিন্তু ওর পছন্দের, তাই জন্য আমি ওর পছন্দের আজকে সুন্দর একটা কেক বানিয়েছি। আর যখন আমি কেকটা নিয়ে ওদের বাড়িতে ঢুকি, ও তো খুব খুশি হয়ে যায়, দিদি তুমি কি কেক এনেছো?
যখন
যখন আমি কেকটা নিয়ে ওদের বাড়িতে ঢুকি, ও তো ছুটতে আমার কাছে চলে আসে, এসে আমাকে জিজ্ঞাসা করে, দিদি তুমি কেক এনেছো আমার জন্যে? আমি তখন ওকে বলি, হ্যাঁ আমি তোর জন্য কেক এনেছি, তাও আবার তিতলি কেক। ও তখন বলে তিতলি কেক? ও তখন আমাকে বলে, দিদি তুমি প্যাকেটটা আমাকে দাও, আমি একটু খুলে দেখবো। আর কেকটা খুলে দেখার পর ওর এতটা ভালো লেগেছে যে ও আনন্দে নাচতে থাকে।
আর।